ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 18ই অক্টোবর 2025 শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 48 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 4টে বেজে 19 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 4টে বেজে 6 মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 3টে বেজে 41 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা 1টা বেজে 48 মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণ রাত্রিবেলা 1টা বেজে 2 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা 4টে বেজে 43 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 33 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে থেকে দুপুর 2টো বেজে 46 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট থেকে সকাল 10টা বেজে 40 মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় 1টা বেজে 32 মিনিট থেকে দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। মকর রাশি ক্যাপ্রিকর্ন, 18ই অক্টোবর 2025 শনিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক।
আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? এই দিনটিতে দেবগুরু বৃহস্পতির উচ্চভাবে এবং শুভ ফল আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। এই গোচরে আপনার জীবনে সফলতা, ভাগ্য এবং কর্মজীবনের ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড নিয়ে আসতে চলেছে। শুক্রের সাথেও এই সময় আপনাদের সংযোগ বিশেষ ভালো ঘটতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি সাধারণত আপনাদের জন্য খুবই ভালো এবং উন্নতির সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনার চিন্তাভাবনা বেশ উন্নত প্রদানিত হবে, যার ফলে আপনাদের ব্যক্তিগত নির্ভরতা অত্যন্ত বৃদ্ধি পাবে। আপনি বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। এখনকার চিন্তাভাবনামূলক সিদ্ধান্ত ভবিষ্যতে আপনাদের চাপ কমাবে এবং আপনাদের জীবনে সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মজীবনের ক্ষেত্রে তেমন কোনো চিন্তা আপনাদের নেই। কর্মক্ষেত্রে ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। কোনো নারী সহকর্মীর সাথে আপনাদের বিবাদ না করাই কিন্তু চাকরিজীবিকাদের জন্য বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়াবে। স্ত্রীর সঙ্গে কাজের ক্ষেত্রে আপনাদের আজকে যোগাযোগ ভালো হতে পারে। বিদেশি কাজকর্মে বিশেষ সফলতা আপনাদের আজকের দিনে দেখা যাচ্ছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য দিনটি অনুকূল, তবে ব্যবসায় অশান্তি নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন, তাই সে বিষয়ে আগে থেকে একটু সতর্কতা অবলম্বন করুন এবং ধৈর্য ও সাবধানতার সাথে আপনাদের বিজনেসটা ডিল করুন। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জীবনে আজকের দিনটি অত্যন্ত ভালো। আপনাদের উন্নতির চিন্তাভাবনা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনাকে শিক্ষার ক্ষেত্রে বিশেষ সফলতা প্রদান করবে। আপনারা আপনাদের উচ্চস্থ শিক্ষার্থীদের থেকে ভালোই সহযোগিতা পাবেন। এর ফলে আপনাদের ভাগ্য সুবর্ণ সুযোগ নিয়ে আসবে। আজকের দিনে আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে? অর্থভাগ্য খুবই ভালো থাকতে চলেছে। আর্থিক দিক থেকে আপনাদের ইচ্ছা পূরণের আজ আপনাদের যোগ দেখা যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান। অর্থনৈতিক সমস্যাগুলো আজকের দিনে আপনাদের ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনি যদি কোনো ঋণ নিয়ে থাকেন তা পরিশোধ করতে আজকের দিনে আপনারা সক্ষম হবেন। ব্যাংক থেকে ঋণ প্রয়োজন হলে এটি একটি কিন্তু আপনাদের জন্য অতি উত্তম সময়। যথেষ্ট ভাবনা চিন্তা করেই ঋণটা নেবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে, তাই সম্পর্কের ক্ষেত্রে একটু সতর্কতা রাখুন। বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা আপনাদের দেখা দিতে পারে, সে বিষয়ে একটু বিচক্ষণতার সাথে আপনারা দেখে নিন। পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পরিবারের সন্তানদের সঙ্গে বিবাদ দেখা দিতে পারে, তাদের নিয়ে নাজেহাল আপনারা হতে পারেন। স্বামীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে, তাই শান্তি আপনারা কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন। বাড়িতে কোনো কাজের জন্য খরচ আপনাদের বৃদ্ধি পেতে পারে।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? মাথা যন্ত্রণা পুনরাবৃত্তি আপনাদের আজকে একটু দেখা দিতে পারে, তাই বিশ্রাম নেওয়া কিন্তু অত্যন্ত আবশ্যক। পেটের সমস্যার জন্য আজকের দিনে আপনাদের ভ্রমণের বাধার সৃষ্টি হতে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। আজকের দিনের আপনাদের শুভ রং থাকবে কালো বা গাঢ় নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকে আপনাদের শুভ সংখ্যা 6 এবং 8। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আজ আপনারা ভোলেনাথের মাথায় জল অথবা ঘি অর্পণ করতে পারেন এবং দুধ দিয়ে অভিষেক করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হবে এবং আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনাদের জীবনটি শান্ত প্রদান হবে। কোনো নারী সহকর্মী বা কোনো বস আপনাদের প্রতি আজকের দিনে একটু সমস্যার সৃষ্টি করতে পারে, তাই সেদিকে একটু নজরে রাখুন এবং এদের থেকে বিবাদে থেকে দূরে থাকুন। আজকের দিনে আপনারা দুস্থ ব্যক্তিদের কিছু খাদ্যদ্রব্য দান করতে পারেন, এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ 18ই অক্টোবর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 48 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটারটি আসতে চলেছে বৈকালবেলায় 4টে বেজে 11 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 9টা বেজে 35 মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় 3টে বেজে 37 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 28 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।